উপলক্ষে আমি আমার ওয়ার্ডবাসীকে শুভেচ্ছা জানাই এবং প্রতি বছর যেভাবে হয় সুষ্ঠুভাবে, আশা করছি এবারও হবে। এবং মানুষ, সর্বস্তরের মানুষকে আমি বার্তা দিব এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে যে তারা যে কুরবানির যে মাংস ফাংস কাটা হবে, সেই হাড়গোড়গুলা একটু নির্দিষ্ট স্থানে মাটির মধ্যে শিফট করে দিবে কিংবা হয়তো ক্যারি ব্যাগে অন্য জায়গায় একটা ভালোই জায়গায় মানে করে দিবে, যাতে অন্য কোনো মানুষের কোনো ক্ষতির বা মানে কোনো অন্য কোনো ধর্মের যেন কোনো আঘাত না আনে। এটা আমরা বার্তা দিয়েছি এবং প্রশাসনিক মিটিং হয়েছে, সেখানেও আমি উপস্থিত ছিলাম এবং সেটাই করে অপ্রীতিকর বা কোনো এখানে আমাদের এখানে এসব কিছু হয় না। মানুষ সুষ্ঠুভাবেই এই ঈদুল আজহা পালন করে।
এই ছেলেরা বেপরোয়া দিয়ে গাড়ি চালাবে, এ বিষয়ে কিছু বলছে?
না, এটা একটা আছে, কিন্তু তবুও আমি বলবো বিশেষ করে ইয়াং জেনারেশনকে, তারা খুব দ্রুত বাইকটা চালায়। তারা এটুকু বুঝতে পারছে না যে তার জন্য বাড়ির সব পরিবার অপেক্ষা করছে যে কখন ফিরে আসবে। তার জন্য তারাই ভবিষ্যৎ এবং সংসারে একটা তরতাজা সন্তান এইভাবে স্পিডে গাড়ি চালানোর জন্য চলে যায়, যে কত পরিবার যে ধ্বংসের মুখে চলে যায়, সেটা আবার বুঝতে পারছে না। তারা এটা যদি একটু স্পিড স্লো করে যদি গাড়িটা চালায়, সেটা অনেকটা ইয়ে হবে।
আপনার পরিচয়?
আমি 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, জঙ্গিপুর পৌরসভা।
আপনার নাম?
আমার নাম কোকিল মণ্ডল।